Hello guys, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো আজকে মুই এই যে দেখির পাওয়া যাচ্ছেন কচুর ডাঁটি কাটে লেগছং। তা কাটতে কাটতে তোমাকে একটা গান শুনাইম, ভাওয়াইয়া গান, অবশ্যই ভালো লাগবে। তো চলো।
তোর বিয়ার বাইজন বাজে, ওহো বন্ধু, মোর নারীর হিয়া ভাঙে রে বন্ধু, কোনে বা দোষ ভাঙিলেন রে রসের পিরিতি, কোন দোষতে ভাঙিলেন রে রসের পিরিতি। মোর মনের ঘর করিয়া খালি, ও বন্ধু, সব দেওয়া কথা গেলেন ভুলি রে বন্ধু, জীবনটাই মোর মরিয়া রে আছে বাকি, জীবনটাই মোর মরিয়া রে আছে বাকি। সুখে থাকিস বন্ধু জনম ধরি, ওহো বন্ধু, সুখে সংসার গড়িস সাথে ধরি রে বন্ধু, মুই অভাগী তোরই সুখের সাথী, মুই অভাগী তোরই সুখের সাথী। তোর বিয়ার বাইজন বাজে, ওহো বন্ধু, মোর নারীর হিয়া ভাঙে রে বন্ধু, কোন দোষতে ভাঙিলেন রে রসের পিরিতি।
হাই গাইস, মোর গানটা কেমন হইছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন।